নারায়ে তাকবীর।
রুজু আছে, এই উজু থাকা অবস্থায় আমলটা এখন এই করবেন, ইনশাল্লাহ এখন এই রেজাল্ট পাইয়ে যাইবেন। উজু না থাকলেও হয়, আমি উজু ছিল না যেমন, তারপর উজু না থাকা অবস্থায়ও আমি করছি, তা আলহামদুলিল্লাহ উজু না থাকলেও রেজাল্ট পাওয়া যায়। তারপরে উজু কইরা করাটাই ভালো। তো এর জন্য আপনাদেরকে দুই তিন মিনিট সময় দেওয়া হইবে হাতে এই আমলটা করার জন্য। তো কে পাইলেন আর কে পাইলেন না জানাইবেন। তবে আমলটা করতে হবে হলো দিয়ে যে বিষয়ে আমল জানার জন্য আপনারা আমলটা করবেন, এই জিনিসটা এখনই আপনারা কে কোন বিষয়ের জন্য জানতে আগ্রহী। হুম এক মিনিট। আচ্ছা, কে কোন বিষয়ের জন্য জানার জন্য আগ্রহী, এটা আপনারা যার যার মনের খেয়ালে আইনে রাখেন যে আমি অমুক বিষয়টা জানতে চাই, এরকম বিষয় জানার জন্য আপনারা খেয়াল করে রাখেন। আর আমলের কথাটা আমি বলতেছি, আপনি কেবলামুখী হইয়া বসবেন, কেবলামুখী হইয়া বসবেন, আপনি নামাজের সুরতে বসবেন, নামাজের সুরতে বসবেন, নামাজের সুরতে বসে তারপরে আপনি তো আমলটা আপনারা করেন। আমি তিন মিনিট সময় দিতে আছি, তারপর আমারে জানান। তিন চার মিনিট সময় দিতে আছি আমলটা করার জন্য। তা আমল করে যারা পাইছেন, হ্যাঁ পাইছেন কিনা শুধু এতটুকু জানাইলেই হইবে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এইভাবে আপনারা যে কোনো বিষয় জানতে চান আপনারা এই করবেন, এইভাবে আমলটা করবেন, সাথে সাথে রেজাল্ট পাইয়ে যাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাকে এইভাবে জানাই দিবে আপনি যে সমস্ত বিষয়গুলো আপনি জানার জন্য, কারণ অনেক গাইবের বিষয়গুলো আছে, এগুলো আমাদের পক্ষে জানা সম্ভব না। তো সাথে সাথে কি করতে হইবে, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য অবশ্যই নিতে হইবে আমাদের। তো এর জন্য আমরা সাথে সাথে উজু থাকা অবস্থায় করাটা কিন্তু ভালো, এতে কিন্তু এই আমলের তাসির হয় খুব ভালো। উজু না থাকলে, যদি উজু করার মতন কোনো ই না থাকে, পরিবেশ না থাকে, তাহলে তায়াম্মুম করে নেবেন দরকার হয়। হ্যাঁ, আর উজু যদি ছাড়াও করা যায় তারপরও রেজাল্ট পাওয়া যায়, সেটা তো আমি বললামই। তো আপনারা করবেন কি, এই কয়েক মিনিটের জন্য আপনারা এই আমলটা করে নেবেন, তো মাওলা পাকের পক্ষ থেকে আপনাকে কিন্তু রেজাল্ট জানাই দিবে। তা আমরা কিন্তু খুব সহজে যে কোনো বিষয়ের জন্য খুব সহজে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা এটা খবরটা পাই পাইতে পারি। এর জন্য আমাদের কারো ওই হাজিরা দেখা লাগবে, একজনের বসানো লাগবে, তারপরে তার কাশফ খোলা লাগবে, তারপরে মোয়াক্কেল আনা লাগবে। এই যে একটা লং টাইম সময়, এটা কিন্তু প্রয়োজন হইতে আছে না। হ্যাঁ, অল্প সময়ের ভিতরে তা পাইতেছি। বা এর আগে যে আমলটা দেওয়া হয়েছে, এর আগে যে আমলটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনি তৎনগদ কিন্তু আপনার রেজাল্ট পাইতে পারেন। যখন করবেন তখনই কিন্তু রেজাল্ট। হ্যাঁ, এমন না যে এটা অনেকদিন পর্যন্ত করা লাগবে, ওইটাও কিন্তু নগদে আপনি আমলটা করতে আছেন, নগদেই এটার রেজাল্ট আমরা জানতে পারতেছেন। আচ্ছা, এরপরে আপনার ঘুমের মধ্যে, হ্যাঁ ঘুমের মধ্যে আপনার জানার জন্য, যেমন যে কোনো বিষয় আপনার জানার জন্য এইটা দরকার, রুগীদেরকেও শিখাই দিতে পারবেন যে তারে কে জাদু করছে, কোথায় জাদু করা রাখা আছে, কোন জায়গায় জাদুর জিনিস রাখা আছে, কে তারে চালান করছে, হ্যাঁ, বা এরকম বিভিন্ন বিষয়, গুপ্ত বিষয়, গাইবের বিষয়গুলো ইত্যাদি জানার জন্য এই আমল করা।